তো আপনারা দেখতেই পেলেন আমরা হোমস্টেতে পৌঁছে গিয়েছি। এটা একটু অসুবিধা হলো আমাদের ওঠার পক্ষে। আমাদের রুম হচ্ছে এই দুটো, এইটা আর এটা, মানে এই একটা রুম আর এই একটা রুম। তো আমরা খাওয়া দাওয়া করে এসি, তারপরে আপনাদেরকে রুমটা দেখাচ্ছি আর কী কী মেনু আছে সেটাও দেখাচ্ছি। আমাদের সমস্যা হয়েছে এই হোমস্টেটাতে, প্রথমত ফার্স্ট ফ্লোর, এ তো আপ সিঁড়ি, দ্বিতীয়ত লাগেজ বইতেও সেখানেও সিঁড়িটা হয়েছে, তো তার জন্য আমাদের সমস্যাটা হয়ে গেছে। তো আমরা খেতে বসে গেছি। এপাশ থেকে ভাত দিয়েছিল, ডাল, সয়াবিন আলুর তরকারি, ডিমের ঝাল, পেঁয়াজ লঙ্কা। তো আমরা সবাই খেতে বসে গেছি, প্রচুরই খিদা পাচ্ছিলো। আর এদিকে ঈশার কাক্কাই ঈশাকে ধরে রেখেছে, কেননা আচ্ছা মাকে, কেননা ঈশাকে না ধরলে কোনো খাওয়াই হবে না, তার জন্য খেয়ে নি।
মাকে মা
তারপরে আমরা তাড়াতাড়ি খেলে ঈশার কাকাই খেতে পাবে।
না, আমি খাবো না, নোয়ার না, কালকে যাবো।
আর এদিকে পিসামশাই, এদিকে পিসিমণি।
কোনো গল্প নাই, কোনো গল্প নাই। ভাত যাবে, একটা আলু সয়াবিন তরকারি খাবো, ব্যাস।
তো চলুন খাওয়া দাওয়া করে নিই। তো আমাদেরকে রুমে যাওয়ার জন্য এই সিঁড়ি বরাবর আসতে হবে। এপাশ দিকে আসলেন তো সোজা যেয়ে এতগুলো সিঁড়ি ভেঙে লাগেজ নিয়ে যাওয়া কি সম্ভব? আজকে আমাদের হোমস্টেটায় প্রচুর বাজে এক্সপিরিয়েন্স হলো লাগেজ বইতে, ঈশাকে নিয়ে বিশেষ করে। ঈশা একটা বাচ্চা মেয়ে, তো ওকে নিয়ে যেতে একটা অসুবিধা হচ্ছে। আর এইভাবে এপাশ দিকে যেতে হবে, এই এপাশ দিকে আমাদের যেতে হবে। আর এখানে আমাদের ডিনার মানে খাওয়া দাওয়াটা পুরোটা হবে। যথারীতি এখানে বসেও আছে সবাই। পাপাড়,
ললি ভাজা,
মেলার ললি ভাজা। তো চলুন যে আপনাদেরকে রুমগুলো দেখা। তারপরে আমরা রুমে যাচ্ছি। অ্যাপুচি এপাশ দিকে সিঁড়ি, আর পরে কিন্তু এখানে কি কাঠের ঘর সব কিছু, মানে সিঁড়ি আর এই ফ্লোরটা শুধুমাত্র ইয়ে, এপাশ দিকে কাঠ, পুরোটাই এরপরে কাঠেরই এপাশে। তো চলুন, চাবি দেওয়া আছে, চাবিটা খোলা। আমাদের এই একটা রুম, এখানে তিনটে বেড দেওয়া আছে, দুটো করে বালিশ। এখানে একটা ডবল বেড, এটা সিঙ্গেল, ওপাশ দিকে আবার ডবল। আর
তোরা কোনটায় শিফট হবি?
এখানে বাথরুম, বাথরুমটাও কাঠেরই। এপাশ দিকে বেসিন আছে, আয়না আছে, সাবানের কেস, কল, গিজার, কোমোট, পরিষ্কার।
হ্যাঁ হ্যাঁ, তো এখানে তো এমনি ঠান্ডা ওয়েদার কো।
এটা একটা কি।
শুনো, একটা তুমি শো, একটা বাবা শো, আমি মাঝটায় শুয়ে যাচ্ছি নাকি?
আর
না কি করবি?
আর এপাশ দিকে একটা রুম।
এটা একটা রুম, এটা একটা বেড আর এটা একটা বেড। এটাতে দুটো বেড দেওয়া আছে আর একটা টেবিল দেওয়া আছে, সেটাতেও টেবিল দেওয়া ছিল। আর এখানে একটা ডাস্টবিন দেওয়া আছে, ওই ঘরটাই দেওয়া নেই দেখলাম। আর এখানেও বাথরুম, বেসিন, আয়না, সাবানের কেস, এপাশ দিকে তো কল, বালতিও দেওয়া আছে, কোমোট, গিজার। গিজারটা সব জায়গাতেই দেওয়া আছে, এটা একটা ভালো। আর কাঠের হওয়াতে একটা নিচে শব্দ যাবে, কিন্তু আমাদের ভালোই। আর এখানে একটা বড় জানলা, আর এই রুমের এপাশ দিয়ে একটা বড় জানলা। আর আমাদের ঘর থেকে ভিউটা হচ্ছে এরকম, পাহাড়ের উপরে পুরো পাহাড় পাহাড়। এপাশ দিকে শুধু ঘরগুলো আছে। আমাদের জানলা দিকে দেখলেও সেম
বলছে আমাকে ছাড় এখানে।
পাহাড় দেখে ঘুম থেকে উঠবো। তো চলুন এরপরে ঈশাকে খাইয়ে দিই। এখন বাজে 7:10 প্রায়।
দেখবে বুলু না বন্ধ করবা?
আমাদেরকে দুধ চা আর পকোড়া দিয়ে গিয়েছিল, সেখানেও দিয়েছিল, কিন্তু সেখানে লিকার চা দিয়েছিল, এখানে দুধ চা। আর ঈশার কাকাই দুধ চা খাই না, তার জন্য
আমারটা অন্যকে মেরে দিবে, আমার ভাইটা অন্যকে মেরে দিবে।
তার নেওয়া হয়। কাকাইয়ের ভাগ পিসামশাই খাবে আর কি। তো চলুন চাটা খেয়ে নিই। বাবা মেয়ের এখন খুনসুটি।
না কপিরাইট দিয়ে দিবে।
ওই
ট্রলি ব্যাগের উপরে মেয়েকে বস করিয়ে দিয়ে
আরে বেহারা করে কেমন মুখ ফুলাচ্ছে রে।
ওই আমার দিকে তাকাও। আপ, ছাড়, এটা ছাড়।
সে কি?
একটু বেশি গুড গার্ল হয়ে গেল না, এতটা হওয়ার কথা নয়।
হ্যাঁ,
এমনি এমনি করতে নাকি আমিও জানি না।
না না, বলতে শুনে করছে।
কি
আপ,
ওমা
এই দেখ কে ডাকছে রে।
মা গো, ওমা
হ্যাঁ,
সবাই ঠান্ডার মধ্যে জোড়ো সোড়ো, ওপাশ দিকে পিসিমণি পিসামশাই ব্ল্যাঙ্কেটের ভিতরে, বাবা মেয়ে এপাশ দিকে ট্রলি ব্যাগের উপরে মেয়েকে বস করিয়ে দিয়ে বাবা খেলছে, এপাশ দিকে কাকাই গুটি সুটি মেরে দিয়ে ফোন ঘাঁটছে,
ও নেটওয়ার্কের খুঁজছে, ও নেটওয়ার্ক।
আমি নেটওয়ার্ক খুঁজছি।
যে এটা এখানের অভাব। তো চলুন খাওয়া দাওয়াটা খুব তাড়াতাড়ি করতে হবে, কিন্তু এখন দিচ্ছে
কি বল।
ওমা।
নি আমাদেরকে। আমরা সবাই বসে গল্প করছিলাম, ঈশা ঈশার বাবাকে নিয়ে খেলছিল। তো তখন হঠাৎ করেই আমার মাথায় আসে যে একবার ওয়েদারটা দেখি এখানে কত। আমরা যখন দেখে গিয়েছিলাম তখন ভেবেছিলাম যে 5-6 হবে। তো এখানে আমি বাইরে প্রচুর কষ্ট করে ওয়েদার অ্যাপ থেকে একদমই পাইনি, গুগলে সার্চ করে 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 পেয়েছি। তো
আমি যখন দেখি তখন ছিল 9, কিন্তু রাত্রের দিকে হয়ে যাবে প্রায় ভোরের দিকে 6-এ নেমে যাবে। তো দেখার পর হঠাৎ করেই কেমন জানি ঠান্ডাটা বেশি বেড়ে গেল আমাদের, আরও যেমন আমরা জোড় শুরু হয়ে গেলাম। সেটা দেখলাম যে 3টার সময় 6-এ নামবে, তো এখন 2টা পর্যন্ত 7। তো তখন যখন 6-এ নামবে তখন আমরা মরার মতো ঘুমোবো, সেটা নিয়ে চাপ নয়, কিন্তু ঠান্ডাটা যে এত লেগে গেল বুঝতেই পারিনি।
রাত্রেবেলায় খেতে বসেছি, যে যার জোড়ো সোড়ো হয়ে বসেছে। পিসামশাই পাশ দিকে, ঈশার বাবা, ঈশা ঘুমিয়ে গেছে তার জন্য পিসি ঠাম্মা আসেনি। এপাশ দিকে ঈশার কাকাই খেতে বসে গিয়েছিল, তারপরে আবার পিসি ঠাম্মাকে খাবার দিতে হবে, যেহেতু ঈশা ঘুমোচ্ছে একা রেখে দিয়ে আসবো নি। আর এই হচ্ছে আমি বসেছি।
নামা দাও, সব মাংসগুলো প্লেটে নামিয়ে দাও, মাংসগুলো প্লেটে নামিয়ে দাও, মাংসগুলো প্লেটে নামিয়ে, সব মাংস প্লেটে নামিয়ে দাও, ঝোলটা খালি বাটিয়ে রাখো।
এপাশ দিকে মেনু হচ্ছে মাংস, ঝোল, রুটি, আর এপাশ দিকে আচার রয়েছে।
আরে ড্যামেজ পিস থাকলে নিয়ে নিবে, বেকার তো খাবো নষ্ট করে থাকবে মাংসগুলো।
না না, নাই তো, এগুলো সব শুনেছি।
তো চলুন তাড়াতাড়ি খাওয়া দাওয়া শুরু করে দিই। অলরেডি আমি আগে শুরু করেও দিয়েছি, কিছুটা খেয়ে দিয়েছি, লোভ আটকে রাখতে পারিনি। আর গরম গরম ধোঁয়া উঠছে, দেখে কি বুঝতে পারছেন? হ্যাঁ উঠছে। তো চলুন তাড়াতাড়ি খেয়ে নিই। আগে খাওয়া দাওয়া করে আসা হয়ে গিয়েছে, ঈশা ঘুমিয়ে গিয়েছে। এখানে প্রচুরই ঠান্ডা ওয়েদার, সর্বনিম্ন 6 ডিগ্রি দেখিয়েছে, তাই ওকে সোয়েটার টুপি সব কিছু পরিয়েই রেখেছি, দুটো ব্ল্যাঙ্কেট রেখেছি। যদি দেখি রাত্রেবেলাতে ওর ঘাম দিচ্ছে বা কোনো কিছু, তাহলে বড় ব্ল্যাঙ্কেটটা সরিয়ে দেবো। আপাতত এরকম ভেবেছি, এখন ঘুমোচ্ছে ঘুমোক, পরে দেখে সেরকম কাজ করা যাবে। তো এই পাশ দিকে আমি বলে দিই যে আমার মতে বলে নাথুলা না যাওয়াই ভালো বাচ্চাদেরকে নিয়ে। একটু বড় হোক, 10-15 বছর, 10-15 হোক, তখন নিয়ে যান, সেটা ঠিক আছে, কিন্তু এখন মোটেও চিন্তা ভাবনা করা মোটেও ভালো না। তো এগুলো ডিটেলসে আমি পরে বলবো। বাড়ি যাই, বাড়ি গিয়ে ফ্রি হয়ে এই পুরো ভিডিওটা বলবো, জার্নিটা কী হয়েছে বা কেমন কি, বাচ্চাদেরকে এসে নিয়ে যাওয়া যাবে কিনা বা কোনো কিছু। তো বাড়ি না গেলে আমি এইসব নিয়ে বলতে পারছি না বেশি। এখানে প্রচুরই ঠান্ডা, আমার হাত পুরো জমে যাচ্ছে, আমি কথাও বলতে পারছি না। তো চলুন ভিডিওটা এন্ড করছি এখানে। গুড নাইট সবাইকে, আজকের মতো টাটা। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করতে একদম ভুলবেন না। আর চ্যানেলটাকে যদি না সাবস্ক্রাইব করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কেননা পুচকি মেয়ে ঈশাকে না হলে দেখা যাবে না। তো আজকের মতো টাটা।